অবশেষে ভূমি উন্নয়ন কর নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করল ভূমি মন্ত্রণালয়। আগামী তিরিশে জুনের মধ্যে আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ না করলে আপনার সম্পত্তিটি খাস জমিতে রূপান্তরিত হতে যাচ্ছে। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যেই সরকার আপনাদের ভূমি উন্নয়ন কর নিয়ে বিভিন্ন নোটিশ এবং বিভিন্ন মেলার আয়োজন করেছে। আগামী তিরিশে জুনের মধ্যে সকল ভূমি উন্নয়ন কর পরিশোধের নির্দেশ প্রদান করেছে মন্ত্রণালয়। চলুন এবার নোটিশটি দেখে নেওয়া যাক। এত দ্বারা ভূমি মালিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করার জন্য প্রত্যেক নাগরিকের নৈতিক দায়িত্ব এবং সরকারের রাজস্ব আদায়ের অন্যতম উৎস। তাই আপনাদের ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে চলমান জরিপে নির্ভুলভাবে ভূমির মালিকানা রেকর্ড করার জন্য ভূমি উন্নয়ন কর এর দাখিলা অপরিহার্য। অন্যথায় পিডিআর অ্যাক্ট উনিশশো তেরো এর বিধান মতে আপনাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে অথবা এসএএনটি অ্যাক্ট উনিশশো পঞ্চাশ এর বিরানব্বই ধারা মোতাবেক খাস করা হবে। তাই আগামী পনেরো দিনের মধ্যে আপনাদের বকেয়া খাজনা পরিশোধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এই পনেরো তারিখ আগামী তিরিশে জুনের মধ্যে শেষ হতে যাচ্ছে, তাই দ্রুত আপনার জমির খাজনাটি অনলাইনে পরিশোধ করুন। আশা করি ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।